হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি Shahan Ahmed Mukto, welcome to home tutorial B D two thousand. আমার আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে কিভাবে আপনি ওয়েব মানিতে একটা ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেখানে আপনি আপনার অনলাইনে ইনকাম করা টাকা আপনি নিয়ে আসতে পারবেন। এবং ওয়েব মানি ওয়ালেটটা এতটাই মজার যেখান থেকে আপনি ইচ্ছা করলে ক্যাশ আউট, বিকাশ, আপনি সমস্ত, আপনি ইজি লোড, আপনি কারেন্ট বিল, গ্যাস বিল সমস্ত এখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন। এই ওয়ালেটটা অনেক সুন্দর, অনেক ভালো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কাজটি শিখে নিতে পারবেন। এবং হ্যাঁ, তা শুরু করা যাক। আমি একটা ব্রাউজারে গিয়ে, আমি ব্রাউজার ওপেন করা আছে, এখানে আমি জাস্ট প্লাস নিউ ট্যাবে চাপ দিয়ে একটা লিঙ্ক নিয়ে নিলাম। লিঙ্ক নিয়ে আমি এখানে ওয়েব মানি আমি সাইন আপ, আমি বা সাইন আপ লিখলে হবে, বা ল হ্যাঁ সাইন আপ, হ্যাঁ যেহেতু আমি খুলবো সেহেতু সাইন আপ, আর যদি আমি ভিতরে ঢুকতে চাই আমার করা আছে সেক্ষেত্রে লগ ইন। তো সাইন আপে আমি চাপ দিচ্ছি, চাপ দিচ্ছি, আমার এখানে একটা পেজ চলে এসেছে, বলছে web money purse sign up, web money universal payment system, মানে যেহেতু এগুলো বাইরের ব্যাংকগুলো, সবগুলো এগুলো বাইরের ব্যাংক, সেখানে অনেকগুলো লিঙ্ক, তার মধ্যে প্রথম যেটা থাকে আসলে এটাই হচ্ছে রিয়াল। অনেকে নিচ থেকে না এইভাবে যায়, যে দেখা যায় কি যে ওরা পায় না, আসলে সঠিক সাইটটাই যেতে পারে না। এই জন্য আমি আপনাদের বোঝা দিচ্ছি, প্রথম যে সাইটটা থাকবে এটা, এই সাইটটা হচ্ছিল এর মূল সাইট। এটা দিলেও যাবে, সেকেন্ডটাও দিলে যাবে, কিন্তু দেখা যায় যে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, আপনার খুঁজতে পাওয়া যায় না। হ্যাঁ, তা আমি চলে গেছি ওয়েব মানিতে আমাদের। এখানে দেখেন একটা মজার বিষয় শেখার জন্য আমি বলতেছি, কথা হলো এমন যে আপনি যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট থাকে শুধু লগ ইন, আর যদি আপনি করা না থাকে সাইন আপ, ঠিক এই পাশে সাইন আপে চাপ দিলে ও একটা অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য আপনার পেজ দিবে। তবে এখানে একটা মুখ্য বিষয় হলো যে আপনি যে নাম্বারটা দিয়ে সেটা অবশ্যই ভেরিফাই নাম্বার হতে পারে। যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি ক্রিয়েট করবেন এটা অবশ্যই ভেরিফাইড হতে হবে। এখানে বলছে I am new to web money transfer, বা ওরা বলছে I am already have W M I D, মানে আপনার আগের থেকে ওয়েব মানি কিপার স্ট্যান্ডার্ড এরকম না, আপনি নতুন একজন ট্রান্সফারের ব্যক্তি, সেক্ষেত্রে আপনি এখানে নেক্সট দিবেন যে আমি নতুন ক্রিয়েট করতেছি। হ্যাঁ, এখানে কি বলছে, একটা ফোন নাম্বার দিতে বলছে, যেমন আমি বাংলাদেশি তাই আমার কোড নাম্বার হচ্ছে প্লাস ডাবল এইট। এখন মনে করেন আপনি ইন্ডিয়ান, তাহলে আপনাকে দিতে হবে কি হ্যাঁ প্লাস নাইন ওয়ান। এই যে যে বিষয়টা, এটা আপনি যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি যেটি ক্রিয়েট করতে চান তাহলে আপনার এইভাবে আপনি শুধু কোড নাম্বারটা চেঞ্জ করবেন। তা আমি বলছি প্লাস ডাবল এইট, এরপর আপনি আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছেন যে হ্যাঁ zero one eight two five nine zero six two seven six. তো নেক্সট, আমি একটা কথাই বলছি যে আমরা সঠিক মানে রিয়াল জিনিস দিয়ে অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবো, যেন আপনার যখন আপনার এখন লক হবে, ব্লক হবে, প্রবলেমে পড়বেন, ঠিক যেমন আমাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো যেরকম আমরা টাকা ট্রান্সফার করি যেভাবে, ঠিক সঠিক তথ্যগুলো এখানে আপনার ঠিক সঠিক তথ্যগুলো আপনাকে দিতে হবে। হ্যাঁ, এখন ওরা আপনাকে একটা ফর্ম দিচ্ছে, ঠিক আমরা ব্যাংকে গেলে যেরকম একটা ফর্ম দেয় সেভাবে একটা ফর্ম দিচ্ছে। এখানে দেখেন, এখানে কি বলছে, আপনার জন্ম তারিখটা দিতে বলতেছে। হ্যাঁ, জন্ম তারিখটা আপনি দিয়ে দিবেন সঠিকটা। হ্যাঁ, এখানে একটা কথা আছে, হ্যাঁ এখানে হ্যাঁ আমাদের হ্যাঁ জন্ম তারিখ হচ্ছিল বারো মে উনিশশো পঁচানব্বই, দিয়ে দিচ্ছি বারো বারো মে পঁচাত্তর। হ্যাঁ, এখানে ইমেল অ্যাড্রেসটা আমাকে দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা আমি কপি করে রাখছি কাজের সুবিধার জন্য। আমরা এইভাবে আপনার নোটপ্যাড করে রাখবেন সবসময়, সবসময় তার মনে থাকে না। এখানে একটা সিকিউরিটি কোশ্চেন দিবেন আপনি। আপনি মনে করেন যে এখানে একটা সিকিউরিটি কোশ্চেন যেটা মনে থাকে, ফেভারিট টিম দিলেন ব্রাজিল, যেগুলো আপনি কমন, যেটা আপনি সারা জীবনে ভুলবেন না। এখন আপনি নেক্সট দিলেন সামনে যাওয়ার জন্য। দেখেন এখানে ধাপ, প্রথম টা মোবাইল নাম্বার ভ্যারি করে, পরে পার্সোনাল ডিটেলস, পরে বলছে কি ওরা আপনার একটা কোড যাবে আপনার মোবাইল, আপনি সাথে সাথে এটা কোড চলে গেলে কোডটা বসায় দিবেন এখানে। আর এর আগে যে ডিসপ্লেটা আসছিল এটা কিন্তু আপনি হ্যাঁ ছবি তুলে রাখতে পারেন। আর এই সমস্ত ডাটাগুলো আপনি মনে রাখবেন, আর প্রয়োজন আপনি স্ক্যান রেকর্ড করে রাখবেন, কারণ আপনি স্ক্যান রেকর্ড করে রেখে আপনি সেভ করে রাখতে পারেন আপনার মেইলে। হ্যাঁ, একটা কোড যাবে, এখানে আপনি কোডটা বসায় দিলেন। আমি হ্যাঁ কোডটা পেয়ে গেলাম double nine two seven six. আমরা নেক্সট পরবর্তী অপশনের জন্য আমাকে নেক্সটে চাপ দিতে হবে। এখন ওরা কি বলছে, একটা পাসওয়ার্ড দিতে বলবে। দেখেন একটা পাসওয়ার্ড দিতে বলবে, খুব হার্ড পাসওয়ার্ড, ঠিক আমরা সবসময় যেটা দিয়ে আসতেছি ঠিক সেই পাসওয়ার্ডটা। যেমন আপনি এখানে দিলেন, হ্যাঁ আপনি এখানে দিলেন, খুব শক্ত একটা পাসওয়ার্ড দিবেন আপনি। হ্যাঁ, আর সব জায়গায় আপনি সব ব্যাংকে সেম পাসওয়ার্ডটা রাখবেন, এটা আপনার জন্য সেফ।
হ্যাঁ, এখানে একটা দেখেন একটা ওরা ক্যাপচা দিবে, ক্যাপচা নিয়ে আপনাদেরকে একটা টিউটোরিয়াল আমি দিছি, খুবই সুন্দর, যে আপনার প্রতিদিন দুই ঘন্টা তিন ঘন্টা কাজ করে এক ডলার ইনকাম করা যায় যদি আপনাদের হাতের স্পিডটা ভালো থাকে। এই নিয়ে আপনাদের একটা ভিডিও আমি দিছি আপনাদেরকে, আপনারা দেখে নিন আমার চ্যানেল থেকে। হ্যাঁ, এখন আমাদের এই ধর এটাও ক্যাপচা এক ধরনের নাম্বারিং ক্যাপচা, এভাবে ইমেজ ক্যাপচা আছে, অনেক ধরনের ক্যাপচা আছে। হ্যাঁ, এখন আমাদেরকে ওকে দিতে হবে। হ্যাঁ, এখন দেখেন কি বলছে ওরা, হ্যাঁ অলরেডি হয়ে গেছে। তো এইখানে হয়ে গেছে। এখন এখানে যে বিষয়টা আমি বলবো, এখানে দেখেন কারেন্সি, আপনি আসলে টাকাটা কিভাবে, মানে অনেক ফরম্যাট আছে, যেহেতু আমরা আমাদের বাংলাদেশে আমরা এখানে ইউএস ডলারে আমরা কাউন্ট করব, আমরা টাকাটা নিব ইউএস ডলারে বেশিরভাগ হয় এবং এটাই নিব। আরো অনেক আছে বিভিন্ন দেশের ইয়ে আছে, আমরা এইটাকে ইউএস ডলারে পরিণত করে ফেলবো, করে এখানে I accept, এখানে অনেক ওদের এগ্রিমেন্টগুলো আছে, এগুলো আমরা আসলে অনেকটাই পড়ে আমরা জেনে ফেলছি। যেহেতু আমরা এখন আসলে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করা হচ্ছে, সেজন্য এত কিছু আসলে পড়ার ইয়া না, কিন্তু আমরা যখন কাজ যখন আমরা প্রথমত আসলে এগুলো সবকিছু জানার কারণে এখন আর ওই দেখা যায় দেখে আমরা সামনে আগানোর জন্য আমরা দিয়ে দিচ্ছি, কারণ এগুলোর প্রত্যেকটা বলছে ওদের কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা আমরা জানি, আমরা একটা দলিলের মতো শর্ত যে আসলে এটা করলে এরকম হবে, এটা করলে এরকম হবে, এটা করলে এটা বন্ধ হয়ে যাবে, এই সমস্ত এগ্রিমেন্টগুলা যদি তুমি রাজি থাকো তাহলে অ্যাকসেপ্ট চাপ, বিষয়টা কিন্তু এরকম আর কি। তাহলে এগুলো আমরা সব দেখেই আমি রাজি, যেহেতু আমার প্রয়োজন, যেহেতু আমি এগুলা জানি, রুলগুলো আমি ভাঙবো না, এই বিভিন্ন রুল সম্পর্কে আসলে ওরা বলছে। এখন আমি ক্রিয়েটে চাপ দিলে তাহলে আমাদের অলরেডি আমাদের এইখানে দেখেন পারচেস, হ্যাঁ পার্স, হ্যাঁ মানে অ্যাকাউন্টটা আমাদের ক্রিয়েট হয়ে গেল। এখন এইখানে আমার কোনো কোনো ডলার এখানে নেই, এখানে কি বলছে ওরা একটা আইডি দিয়ে দিছে এবং আমার মেইলে, আর এই যে মেইলটা দিয়ে আমি অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করি, এটা খুব ইম্পর্টেন্ট মেইল, এটা কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে আপনার কাউকে এটা শেয়ার করবেন না, এই এটা, এবং যেটা নিয়ে আপনি অ্যাডসেন্স খুলবেন, ইউটিউব চ্যানেল খুলবেন, এই মেইলগুলো আপনি কখনোই কাউকে শেয়ার করবেন না। তা আসলে এই ছিল আসলে ওয়েব মানি সম্পর্কে বলার। এরপরে আপনি এটা তো অনেক কিছু, এটা আপনি এখানেতে লিঙ্ক একটা ব্যাংকের সাথে, মনে করেন আপনি একটা ডাচ বাংলা অ্যাকাউন্ট, এখানে লিঙ্ক লিঙ্ক করে আপনি ডাচ বাংলার সাথে লিঙ্ক করে দিতে পারেন, তখন আপনি এখানে টাকা, এই টাকাটা আপনি ডাচ বাংলায় উঠাইতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনি অনেক, এখানে এনসিসি ব্যাংক আছে, এখানে বাইরের কিছু ব্যাংক আছে, অনেক আপনারা দেখতে পারতেছেন এই ব্যাংকগুলো, এগুলো বাইরের ব্যাংক। এইভাবে মনে করেন আপনি এগুলো লিঙ্ক করে ফেলতে পারবেন। তো এই ছিল এই পর্যন্ত।